ইতিমধ্যে কিন্তু অনেক প্রবাসী রেমিটেন্সে স্ট্রাইক করছেন বা রেমিটেন্স তারা পাঠাচ্ছেন না। তারা বলতেছেন যে রেমিটেন্স পাঠাবেন না বা দিবেন না। অনেকেই হুন্ডির মাধ্যমে টাকা পাঠাচ্ছেন। মোটামুটি রেমিটেন্সের জন্য একটা হাহাকার শুরু হয়ে গেছে। এখন আমরা শুধু প্রবাসীদের উপরই রেমিটেন্স নির্ভর ছিলাম না, আমাদের আরও খাত ছিল, যেমন ফ্রিল্যান্সার। দেশের প্রায় 10 লক্ষ মানুষ এই ফ্রিল্যান্সিংয়ের সাথে জড়িত। ই-কমার্স আছে এখানে, তারপর আপনার ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর আছে, অনেকেই বা অনেকভাবে অনেকেই ডলার ইনকাম করে এই রেমিটেন্সে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। কিন্তু আমরা করলাম কি, আমরা ইন্টারনেটটা স্লো করে দিলাম বা অফ করে দিলাম। এখন যার ফলে দেশের যে এই 8 লাখ ফ্রিল্যান্সার, তারা শেষ, যারা ই-কমার্সের সাথে জড়িত আছিল তারাও শেষ, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছিল তারাও শেষ। মানে আমার যে ব্যাকআপ যে রেমিটেন্সটা ছিল সেটা আমরাই ধ্বংস করে দিলাম। এখন আপনি কারে দুষবেন? এই নেটটা বন্ধ করার আগে বোঝা উচিত ছিল যে আমাদের লসটা কোথায় গিয়ে দাঁড়াবে। এখন রেমিটেন্স যদি দেশে না আসে, তাহলে দেশের অর্থনীতি আরও খারাপ হবে। তাই ভাই, কোনো কাজ করার আগে ভেবেচিন্তে করা উচিত। এখন এই দায়ভার কি পলক ভাই নিবে? আইসিটি মন্ত্রী নিবেন? নিবেন না। ক্ষতি হলো কার? এই দেশের ক্ষতি হলো। এই দেশের অর্থনীতি একবারে ভেঙে চুরমার হয়ে গেল। এখন কি হবে ওই 10 লাখ ফ্রিল্যান্সারদের যারা অর্ডার পেয়েছিলেন? আমার মনে হয় না যে পৃথিবীর আর কোনো কোম্পানি তাদেরকে অর্ডার দিবে, কারণ তারা হয়তো বুঝে গেছে যে এই দেশে সহিংসতা কয়দিন পরপরই হবে, আর এই ধরনের নেট হবে, অফ হয়ে যাবে বা বিভিন্ন সমস্যা হবে, তাই আমরা তাদেরকে আর এই অর্ডারটা দিব না। এখন সব মিলিয়ে ক্ষতি হচ্ছে এই দেশের। দেশ তো ভাই আগে, দেশকে তো বাঁচাতে হবে। তাই বলবো ভাই, কোনো কিছু করার আগে ভেবে চিন্তে করবেন, যেন পরে এটার জন্য মানে কি দিতে না হয়, মানে কৈফিয়ত দিতে না হয় বা মূল্য না দিতে হয়। ধন্যবাদ।